কিরে ভাই কোন দিন গাড়ি কিনলু রে? তাও আবার গাড়ি কেনার নাম ফির কেটিএম ডাউকি।
হ্যাঁ রে ভাই, মোর বাবার ইগের বাপ সেম, একদম দুনিয়ারে যাউড়িয়ে।
ওই দেখ মোর সাইলেন্সারত বালতি লাগাইছং, বালতি।
হ্যাঁ
বাপ রে, अरे खतरनाक लोग हैं।
ওই ভাই থাম, একটা তো কথা কং।
কি কথা কইস ক?
কথাটা হল, যখন আমার টাকা পয়সা হইবে তখন আমরা এখন বড় ওখান জেসিবি কিনবো।
বাপ রে, তা ভাই আমার টাকা পয়সা হইবে কতদিনে?
টাকা পয়সা আরো কমলা হয়, যখন আমরা কাজ করবো তখন আমার টাকা পয়সা হইবি।
হ্যাঁ, কাজ কমবেলা করবো তা।
আরে ভাই যেদিন কাজ চালু হইবে সেদিন আমাকে দেখাইবি।
কোন দিন চালু হইবি তা কাজ?
আরে যেদিন চালু হইবে ওইদিন আমাকে দেখাইবি।
কিরে গরিবেরা ভালো আছিস? এই দেখ কেটিএম ডাউক নিয়ে আসলাম। তোরা আবার কি বুঝবি, তোরা তো জীবনে চোখেই দেখিস নাই।
কিরে ভাই কোন দিন গাড়ি কিনলু রে? তাও আবার গাড়ি কেনার নাম ফির কেটিএম ডাউকি।
আরে গরিব রে, কেটিএম ডাউক কিনো, আরে এখান কেটিএম ডাউক দুই হাজার পঁচিশের নিউ মডেল।
কিরে ভাই, আমরা তো কিন্ডের বার নেই, চল এক সাবড়ি গই।
চল। ওই কেটিএম ডাউকি এলাক মানুষ কি করে জানিস? ছাপড়ি ছাপড়ি কেটিএম এলা।
শুয়োরের বাচ্চা, মুই কেটিএম কিনছং আর তোর দেখি জ্বলে না, ওই জন্য তুই মোক ছাপড়ি কস। গরিবরা তোমরা যদি কোনোদিন কেটিএম কিনতে চান তা মোক কবেন, মোরটা একটা বুদ্ধি আছে, বুদ্ধি খাটাইবেন কেটিএম পেয়ে যাবেন। তুই বাড়ি যাবো, বাড়ি যা, তোর আব্বা কবু বলে আব্বা মোক এখন গাড়ি নিয়ে দে, গাড়ি নিয়ে দিবি।
হম, মোর বাপ যে ছেঁচড়া, ওই শোলের বাচ্চা মোক জীবনে গাড়ি কিনে দিবেন নাই।
হয় কি দে, তার একটা বুদ্ধি আছে শোন, তুই চার দিন ভাত না খাবো, দেখবো তোর বাপ তোকে আপনি গাড়ি কিনে দিবে।
কি করলু তুই? ভাত না খাইলে মোর বাপ মোক গাড়ি কিনে দিবে? মোর বাপ যে নুচবে, যদি পাঁচ ছয় দিন ভাত না খাইয়া থাকো তাকে কবা না হলে ভাত খা, কবে হলে তুই পোদ মারা গা।
হয় কি দে, আর তোর বাপ?
হ্যাঁ রে ভাই, মোর বাবার ইগের বাপ সেম, একদম দুনিয়ারে যাউড়িয়ে।
তাইলে তোমার কপালত আর কেটিএম জুটবে নাই, তোমার ওই সাইকেলতে চড়ি বেড়া খাবে শালা গরিব।
আমরাও দেখে দেবো কিনি।
তুই আর কি দেখে দেবো, তুই সারা জীবন অমনে থাকবো।
ও ড্যাডি, এখানে আমার বাইকটা রাখছিলাম, বাইকটি কোথায়?
বাইক বাইক ফির কোথায় বেটা তোর দে? মুই তো তোকে বাইকই কিনি নিয়ে দেন।
হ্যাঁ শৌড়ের বাচ্চা গাড়ি কিনে দিলে তো গাড়ি দেখবু, তুই গাড়ি কিনে না দিস.
নুন আনতে পান্তা ফুড়ে আর তুই গাড়ির বাহানা করিস, মুই টাকা করবাং দে।
কে ঘরের টাকা গেলে যে পাইছিস, ওইলে বিজনেস তাও করে দিছিস, ওইলে টাকা দিয়ে গাড়ি কিনে দিবেন না পাইস?
ঘরের টাকা দিয়ে তো গাড়ি কিনে দিম শোরের বাচ্চা।
হ্যাঁ তুই শোর আর মুই তোর বাচ্চা, হইয়া গেল শোরের বাচ্চা।
না মুই তো কোন গাড়ি নিতে পারবো না।
নে তুই গাড়ি কিনে না দিবো তো ঠিক আছে, মুই চার পাঁচ দিন ভাত না খেয়ে থাকিম।
তুই চার পাঁচ দিন ভাত না তো মনে না ভাল, তাও মুই তো গাড়ি নিয়ে দিবেন না, তুই পথ মারাকা।
শোরের বাচ্চা গাড়ি কিনে না দিবো তো থাম, আজকে বিজনেস তলে টাকা গেলে সবগুলো চোর করে নিয়ে যাবো, আজকে গাড়ি কিনিম।
বাপ রে, পয়সা ही पैसा।
গাড়ি বলে নিয়ে না যায়, ঘর বেলে তোলে একটা টাকা গেলে তাও করে দিছে বিজনেস তোলত, কে টাকা গেলে চোর করে গেলে গাড়ি না নালুম, এলা তোল দোলে ঘরটা।
কি তুই এলে অতনা গেলাস না কাছিস সাইলেন্সারত? ওই দেখ মোর সাইলেন্সারত বালতি লাগাইছং, বালতি।
হ্যাঁ বাপ রে, बड़े खतरनाक लोग हैं। সাবড়ি আঙ্গুড়ি করে রে, তুই কি সাবড়ি নামটা বদনাম করছিস নাকি?
আরে ভাই, মুই নতুন ছাপড়িগিরির নাম দিয়েছ তো, আস্তে আস্তে সবে শিখি যান।
হ্যাঁ, তুই যদি আমার মতন সাবড়ি শিখতে চাস তাহলে গিলাস এলাই খুলিয়ে বড় একটা বালতি বান্ধি ধরিয়ে আয়, যা।
ঠিক আছে, এটা থাকেন, মুই দুই মিনিটে যাইম আর আসিম।
যা।
ওই বস, ওই দেখ এবার বড় একটা ড্রাম বানিয়েছ মুই।
বাপ রে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এইবে সাবড়ি নামটা উজ্জ্বল করছিস।
হ্যাঁ, এইবার মুই ছাপড়ির নামটা ঠিক মতন উজ্জ্বল করিম। চলো।
চলো।
তো হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন ভিডিওটা আমরা বানাইলাম, প্রচুর খাটনি গেল। যদি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগে থাকে তা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকেন তা ফেসবুক পেজটা ফলো করে দিবেন।